আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো স্বামীর অর্থে স্ত্রীর ফরজ হজ আদায় করা যাবে কিনা। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা অনেক মুসলিম ভাই বোনদের মনে উদয় হয়। ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপর জীবনে একবার হজ করা ফরজ। এখানে সামর্থ্যবান বলতে আর্থিক ও শারীরিকভাবে সক্ষম হওয়াকে বোঝায়। নারীদের ক্ষেত্রে এর পাশাপাশি আরও একটি শর্ত রয়েছে, তা হল হজে যাওয়ার জন্য তার সাথে একজন মাহরাম অর্থাৎ স্বামী অথবা এমন পুরুষ আত্মীয় যার সাথে বিবাহ হারাম থাকা আবশ্যক। এখন প্রশ্ন হল, যদি কোনো নারীর আর্থিক সামর্থ্য না থাকে কিন্তু তার স্বামী আর্থিকভাবে সক্ষম এবং স্ত্রীকে হজ করাতে ইচ্ছুক, তাহলে সেই স্ত্রী স্বামীর অর্থে ফরজ হজ আদায় করতে পারবেন কিনা? ইসলামী চিন্তাবিদ ও ফকিগণের মতে, যদি কোনো নারীর স্বামী স্বেচ্ছায় তার স্ত্রীকে হজের খরচ বহন করে হজ করান, তাহলে সেই স্ত্রীর উপর অর্পিত ফরজ হজ আদায় হয়ে যাবে। এক্ষেত্রে স্ত্রীর নিজস্ব অর্থ না থাকলেও স্বামীর আর্থিক সহযোগিতায় হজ পালন করা শরীয়তসম্মত এবং তা ফরজ হিসেবে গণ্য হবে। এর সমর্থনে ফকিগণ বিভিন্ন যুক্তি ও ব্যাখ্যার কথা বলেছেন। যেহেতু ইসলামে স্ত্রীর ভরণপোষণের দায়িত্ব স্বামীর উপর ন্যস্ত, তাই স্ত্রীর একটি গুরুত্বপূর্ণ ইবাদত পালনে স্বামী সহযোগিতা করলে তা অবশ্যই গ্রহণযোগ্য। তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, স্ত্রীর হজে যাওয়ার জন্য স্বামীর অনুমতি থাকা আবশ্যক। স্বামী যদি অনুমতি না দেন অথবা আর্থিক সহযোগিতা করতে না চান, তাহলে স্ত্রীর উপর তখন হজ ফরজ হবে না, যদি না তার নিজের আর্থিক সামর্থ্য থাকে এবং সাথে যাওয়ার মতো কোনো মাহরাম পাওয়া যায়। নারীদের হজের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল মাহরামের আবশ্যকতা, অর্থাৎ একজন নারীর জন্য হজে যেতে হলে অবশ্যই তার সাথে একজন মাহরাম থাকতে হবে। মাহরাম ছাড়া হজে যাওয়া মাকরুহ তাহরিমি এবং কোনো কোনো আলেমের মতে জায়েজও নয়। যদি কোনো নারীর হজ করার মতো আর্থিক সামর্থ্য থাকে কিন্তু সাথে যাওয়ার মতো কোনো মাহরাম না থাকে, তাহলে তার উপর হজ ফরজ নয়। তবে যদি মাহরাম পাওয়া যায় এবং হজ করার সুযোগ আসে, তবে স্বামীর অর্থেও তিনি হজ করতে পারবেন। নারীর হজ ফরজ হওয়ার শর্ত, অর্থাৎ নারীর উপর হজ ফরজ হওয়ার জন্য আর্থিক সামর্থ্যের পাশাপাশি শারীরিক সুস্থতা এবং মাহরামের উপস্থিতি জরুরি। শুধু আর্থিক সামর্থ্য থাকলেই হজ ফরজ হবে না, যদি না অন্যান্য শর্ত পূরণ হয়। স্বামী স্ত্রীর উভয়ের সামর্থ্য, অর্থাৎ যদি স্বামী ও স্ত্রী উভয়েরই হজ করার মতো সামর্থ্য থাকে, তাহলে উভয়ের উপরই আলাদাভাবে হজ ফরজ হবে। এক্ষেত্রে একে অপরের অর্থে হজ করলে তা নফল হিসেবে গণ্য হতে পারে, তবে যার উপর ফরজ হয়েছে তার নিজের অর্থে হজ আদায় করাই উত্তম।
সুতরাং আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে স্বামীর অর্থে স্ত্রীর ফরজ হজ আদায় করা যাবে যদি স্বামী স্বেচ্ছায় খরচ বহন করেন এবং স্ত্রীর সাথে যাওয়ার মতো মাহরাম পান। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন সকল মুসলিম ভাই বোনদেরকে হজ করার তৌফিক দান করেন এবং আমাদের সকল ইবাদত কবুল করেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই নতুন কোনো ইসলামিক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।